টিম ইন্ডিয়া বিশ্বকাপ জয়ের স্বাদ পেল দীর্ঘ এগারো বছর পর, তো কতটা খুশি?
I think এটা আমরা ডিজার্ভ করি, because last year যখন worldcup হারলো, সো সবার খুবই খারাপ লেগেছিলো। সো এটাকে বলতে পারো সেই ব্যথাটাকে ভোলার একটা সময়।
এগারো বছর পর আমরা বিশ্বকাপ জিতলাম টি টোয়েন্টি, এটা আনন্দকর প্রত্যেক ভারতবর্ষ এবং আমার কাছে। ঠিক আছে।
এটা এক্সপ্লেন করার মতন কোনো ওয়ার্ড নেই অ্যাকচুয়ালি, কতটা আনন্দ। আর ওয়ার্ল্ড কাপের মতন একটা মানে প্রত্যেকটা ইন্ডিয়ান ক্রিকেটারের স্বপ্ন যেটা, তার যার জন্য বাঁচে একজন ইন্ডিয়ান ক্রিকেটার, কি worldcup জেতা একটা স্বপ্ন তাদের, তো এটা এক্সপ্লেন করার মতো না, এতটা খুশি।
মনে হয় এতটা খুশি কোনোদিনও পাইনি যতটা খুশি কালকে পেয়েছি। এত বছর পর বিশ্বকাপ জয়ী হয়েছে, এমন খুশি হয়েছি রাত্রে জিতেছে সেই সময় একদম কি নাচা নাচি আর বলবো কি, সে আর বলে বোঝানো যাবে না।
খুবই খুশি, এগারো বছর পরে জিতলো, খুবই ভালো লাগলো জিতলো বলে।
এগারো বছর পর হয়েছে, অনেক দিনের অপেক্ষাও ছিল, আর খেলেছেও ভালো দুটো টিমই, পারফরমেন্সও ভালো ছিল, আর লাস্টের ক্যাচটা তো সেরাই ছিল।
দেখুন, একটা ইন্ডিয়ান হিসেবে তো আমরা অনেকটাই খুশি হওয়া দরকার, যেহেতু এটা বিরাট কোহলিরও লাস্ট বিশ্বকাপ ছিল, সেটা বিরাট কোহলি কালকে অ্যানাউন্স করেছে, তো ইন্ডিয়ান হিসেবে তো প্রচণ্ড খুশি।
বিশ্বকাপটা জেতার পরে ক্যাপ্টেন রোহিত শর্মা মাটিতে শুয়ে কাঁদছিলেন, তো অ্যাজ এ cricket প্রেমী, অ্যাজ এ ইন্ডিয়ান হিসাবে আপনার কাছে এটা কতটা আবেগের?
I think এটাও লাস্ট গেম ছিল টি টোয়েন্টি ফরম্যাটে, সো এটাও আর ওর আন্ডারে জেতা এটা মনে হয় ফার্স্ট কাপ ছিল ক্যাপ্টেনশিপে। সো হ্যাঁ, একটা আবেগ তো ওর নিশ্চয়ই ওভারওয়েলম হয়েছে। আর হ্যাঁ, আমারও খুব ভালো লেগেছে, because ও একটা ডিজার্ভিং প্লেয়ার, অনেক দিন ধরে এটাও ডিউ ছিল, সো ডিউটাও পেয়েছে। হ্যাঁ, I am happy for him.
Rohit Sharma যে স্বপ্নটা নিয়ে ছিলেন সেটা পূরণ হওয়ার পর প্রত্যেকেরই চোখে জল আসে এবং প্রত্যেকেই আবেগে পড়ে সেই চোখের জলটা ফেলে, সেটাই রোহিত শর্মা করেছে। এবং আশা করি যারা cricket প্রেমী এবং ভারতবর্ষকে ভালোবাসে তারা প্রত্যেকেই হয়তো আবেগে চোখের জলই ফেলেছে কাল।
রোহিত শর্মা একাই চোখের জল ফেলেছে তা না, প্রত্যেকটা ইন্ডিয়ানের ইন্ডিয়ান মানে cricket প্রেমী যারা অ্যাকচুয়াল যারা ফ্যান আছে, ইন্ডিয়ান ফ্যান, তাদের প্রত্যেকের চোখেই জল ছিল সেম। যখনই উইনিং মোমেন্টটা ছিল সবাই আমার আমার চোখেও সেরকমই কান্না ছিল। আমিও মানে এক্সপ্লেন করতে পারছি না কীভাবে ই করবো, ও ওখানে চিল্লানো যাচ্ছে না, এরকম এরকম অবস্থায় ছিলাম। তো এটা ইমোশনালি যখন কানেক্ট থাকে না একটা কোনো কিছুর প্রতি, তখন অটোমেটিকই চোখ দিয়ে পানি বেরাবে। কোনো
বিশ্বকাপটা জেতার পরে ক্যাপ্টেন রোহিত শর্মা আমরা দেখছিলাম মাটিতে শুয়ে কাঁদছেন, অ্যাজ এ cricket প্রেমী, অ্যাজ এ ইন্ডিয়ান হিসেবে আপনার কাছে এটা কতটা আবেগের?
দেখুন, এটা তো হচ্ছে অ্যাকচুয়ালি এটা খুশির কান্না, ঠিক আছে? এবার প্রতিটা ইন্ডিয়ানের চোখে জল চলে এসেছিলো এমনি কালকেরে ওই মুহূর্ত দেখা দেখার পর। তো এটা অ্যাকচুয়ালি খুশির কান্না।
বারো বছর পরে জিতেছে, এটা সবার কাছে আনন্দর। তো ওটা খুশির কান্না, ওটা দুঃখের কান্না আমি বলবো না।
উনি একটা ক্যাপ্টেন হিসাবে অনেক টুর্নামেন্ট ফাইনালে গিয়েও হেরে গেছে, কিন্তু এই টুর্নামেন্টে মানে টোয়েন্টি টোয়েন্টিতে মানে অনেক বছর পর উনি একটা চ্যাম্পিয়ন মেরেছে। তো উনি খুশিতে মানে আমরাই হচ্ছে মানে খুশিতে মানে চোখে জল এসে যাচ্ছিল, উনি তো খেলেছেন মাঠে।
গোটা বিশ্বকাপে বিরাট কোহলির ব্যাটে রান আসেনি, কিন্তু ফাইনালে ছিয়াত্তর রানের ইনিংস, তো ইন্ডিয়ার জন্য এটা কতটা গুরুত্বপূর্ণ ছিল?
খুবই গুরুত্বপূর্ণ, because আমরা জানি যে লাস্ট ইয়ারও খুবই ভালো খেলেছে থ্রু আউট the season, আর লাস্টে হেগেছে অনেস্টলি। সো ঠিক আছে, প্রত্যেকটা মানে এই গোটা সিজনটাও হেগেছে, বাট একবার তো ভালোই খেলেছে। সো আমি বলবো ইট ইস মানে যখন দরকার ছিল রান করেছে। সো হ্যাঁ, ক্রুশিয়াল মোমেন্ট।
উনি হচ্ছে কিং কোহলি, এমনি বলে না ওকে কিং কোহলি। ও ঠিক সময় মতো ম্যাচ দেখায়, ম্যাচ উইনারও ফাইনালে ও দেখিয়ে দিয়েছে যে আমি কী জিনিস।
হ্যাঁ, সে হয়তো সেভ করছিলো ফাইনালের জন্য যে ফাইনালে ভালো খেলবে, সেটাই। আর সেটা দেখিয়েছে যে হ্যাঁ, সে সেভিং করে এতদিন না খেলে ফাইনালে এসে সবার চাইতে বেশি রান করেছে।
বিরাট কোহলিকে আর কী বলবো, ওর নামই তো কিং কোহলি। ও ওর ব্যাট থেকে রান আসবে না তো কার ব্যাট থেকে আসবে? রান মেশিন বলা হয়েছে ওকে। আর যেটা বলে না কি বিরাট কোহলিকে যেসব ট্রোল করে তারা কী জানে অ্যাকচুয়াল। বিরাট কোহলি হচ্ছে সেই লেভেলের প্লেয়ার, বিরাট কোহলির লিজেন্ড ভাই।
এটা আমার যেটা মনে হয়, বিরাট কোহলি এই দিনটার জন্যই অপেক্ষা করছিল।
যেহেতু বিরাট কোহলি বিশ্ব এই বিশ্বকাপের বা প্রথম থেকেই ফ্লপ মারছিল, সেটা অনেকেই অনেক রকম না সমালোচনা করছিল। তো বিরাট কোহলি লাস্ট ফাইনালে এসে দেখিয়ে দিয়ে গেল যে ছিয়াত্তর রানের ইনিংসটা খেললো, এটাই বুঝিয়ে দিয়ে গেল বড় প্লেয়ার বড় প্লেয়ারই হয়।
জাসপ্রীত বুমরার বোলিং পারফরমেন্স নিয়ে কি বলবে?
বলতে গেলে এক ধরনের ও হচ্ছে বোলিংয়ের দিক দিয়ে গড। ওনাকে দেখে অনেকে শেখে যে বাবা এরকম বল করতে পারে। সত্যি জাসপ্রীত বুমরা, জাসপ্রীত বুমরা, জাসপ্রীত বুমরা, জাসপ্রীত বুমরা, ও।
দেখুন, আমি একটাই কথা বলতে চাই জাসপ্রীত বুমরাকে নিয়ে, যে ওয়ার্ল্ডের এক নম্বর বলার আমার হিসেবে, আর কিছু বলতে চাই না। আমার ফেভারিট প্লেয়ারও।
গোটা বিশ্বকাপে জাসপ্রীত বুমরার যে বোলিং পারফরমেন্সটা ছিল ওটাকে নিয়ে কি বলবেন?
একটাই সিম্পল কথাই, সেরা, আর কোনো কথা হবে না, সেরা।
আচ্ছা,
জাসপ্রীত বুমরা লিজেন্ড অ্যাট স্যালুট। একটা প্লেয়ারের প্লেয়ারের সব থেকে বড়ো কথা হচ্ছে মানে মেন্টালি যে প্রেশার নিতে পারবে না সেই সিচুয়েশানে, সে হচ্ছে প্লেয়ার অ্যাকচুয়াল।
পার্সোনালি আমার বুমরাকে খুবই ভালো লাগে, ওয়েদার ও কান্ট্রির জন্য খেলুক অথবা আইপিএলে খেলুক। সো ওর পারফরমেন্স আমার একটু বায়াসড ওর জন্য, আমি আমার ওর খেলাটা এমনিও খুব ভালো লাগে। আর হ্যাঁ, এই সিজনের জন্যে মানে এই ওয়ার্ল্ড কাপ সিজনেও খুব ভালো খেলেছে, অ্যান্ড থ্রু আউট the প্রত্যেকটা ম্যাচে আমি বলবো মানে ভালো একটা এফার্ট পুট অন করছে। সো হ্যাঁ, জসপ্রীত বুমরা এই সিজনটা তো ভালো খেলেছে।
ইন্ডিয়ার খেলা হলে বিপক্ষ টিমকে কলা গাছ বানিয়ে যারা কলা গাছকে সাপোর্ট করে তাদেরকে কি বলতে চাও?
ওদের মুখে এখন চুনকালি দেওয়া উচিত যে কী জিনিস ইন্ডিয়া, সেটা দেখিয়ে দিয়েছে কালকে।